এই প্রেম যে সুখের নামে শুধু দুঃখ দিতেই জানে, তবু সুখের সেদিন ভুলবো কি করে, কি করে। তার স্বপ্ন নিয়ে চোখে আজ উঠে রে ঝড় বুকে, আমি দূরে সরে থাকবো কি করে, কি করে। হিয়া জলে, হিয়া জলে, নেভে না যে আখি জলে। ওরে মন আশায় আশায় ভালোবাসায় চোখের পাতায় দুঃখ লিখিস না। না রে না রে না রে ও মন pirit koris na, না রে না রে না রে ও মন pirit koris na। এই প্রেম যে অবুঝ পাখি যদি বুকের খাঁচায় রাখি, ওই দূরের আকাশ তাকে ডাকে রে, ডাকে রে। জানি সময় জোয়ার ভাটা, থাকে গোলাপ ফুলেও কাটা, তবু মন যে তারি ছবি আঁকে রে, আঁকে রে। হিয়া জলে, হিয়া জলে, নেভে না যে আখি জলে। ওরে মন পথের ধুলায় স্মৃতির মেলায় যাবার বেলায় পিছু ডাকিস না। না রে না রে না রে ও মন pirit koris na, না রে না রে না রে ও মন pirit koris na।